শিলডুবি থেকে বন্য বিড়াল উদ্ধার। সোনাইয়ের ধনেহরি দ্বিতীয় খণ্ড শিলডুবি থেকে উদ্ধার হলো বন্য বিড়াল। শনিবার সকালে ওই এলাকার যুবক আক্তার হোসেন বন্য বিড়ালটি তার বাড়ির জঙ্গলে দেখতে পেলে তিনি পাকড়াও করেন। এরপর সোনাই বন বিভাগে খবর দেন। খবর পেয়ে সোনাই রেঞ্জার শিবহরি সিনহা দলবল নিয়ে পৌঁছান এবং আক্তার হোসেনের কাছ থেকে বন্য বিড়ালটি সমঝে নেন। তিনি জানান, ভুবন পাহাড়ের জঙ্গলে বিড়ালটি ছেড়ে দেওয়া হবে। আরও জানান, কয়েকদিন আগে ধনেহরি এলাকায় এমন আরেকটি বিড়াল উদ্ধার হয়। হয়তো রাস্তা ভুলে বিড়াল লোকালয়ে পৌঁছে বলে ধারণা রেঞ্জারের। Bureau report, Barak Times, Surajit Chakraborty, Silchar.
শিলডুবির একজন মানুষে আমরা ফোন করছে যে এরকম একটা জঙ্গলি একটা জন্তুর মতো লাগে, তো এটা আপনি একটু দেখুন। তখন আমি স্টাফ পাঠিয়ে দেখার পরে দেখলাম এটা একটা জঙ্গলি বিড়াল। তারপরে এটা আমরা রিকভারি করিয়ে নিয়ে ভুবন পাহাড়ে ছাড়ার ব্যবস্থা করি।
স্যার।
জঙ্গলি বিড়াল, জঙ্গল ক্যাট।
কিরকম?
কথা বলবি না, এটা ছোট বাচ্চা তো, গতিকে অনেক পাবলিকে ধরছে, ধরিয়ে আমরা হ্যান্ড ওভার করছি। আমরা ব্যাগের ভিতরে ঢুকে আনি।
স্যার।
কোনো সময় রাস্তা ভুলিয়া আই যায়, আর জঙ্গল তো আমরা দাঁড়াই আছে, গতিকে আইতে পারে। যদি আয়, আমরা সঠিকভাবে এটাকে রিকভারি করি, আমরা জঙ্গলে ফেলাই দিই।